বিসমিল্লাহির রহমানির রহিম। এরশাদ হচ্ছে, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্বজাহানের রব, পরম দয়ালু ও করুণাময়, প্রতিদান দিবসের মালিক। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। তুমি আমাদের সোজা পথ দেখাও, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের উপর গজব পড়েনি এবং যারা পথ ভ্রষ্ট হয়নি। পরম দয়ালু ও করুণাময়, প্রতিদান দিবসের মালিক। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরশাদ হচ্ছে, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্বজাহানের রব। তুমি আমাদের সোজা পথ দেখাও, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের উপর গজব পড়েনি এবং যারা পথ ভ্রষ্ট।